নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে দেখাবো আপনাদেরকে পিতলের জগন্নাথ ও বলরাম ও সুভদ্রার মূর্তি। তোমরা ভিডিওটা দেখো, আমি দেখাচ্ছি কত কি দাম, কোথায় পাওয়া যাবে, সব আমি এই ভিডিওটার মধ্যে বলবো। চলো ভিডিওটা শুরু করি।
এই যে আমাদের দোকান, অতুল মার্কেটে দোকান, আমাদের অতুল মার্কেট Sree Ganesh Basanalaya, দেখতে পাচ্ছ দোকানটা। এই যে সাইনবোর্ডে দোকানের নাম লেখা আছে Sree Ganesh Basanalaya, অতুল মার্কেট, মালদা। এই যে ওখানে আছে Jagannath Balaram Subhadra দেবের ঠাকুরগুলো পিতলের।
এবারে দামগুলো বলছি, দামগুলো দেখবে আর ওজনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, কত কি ওজন হচ্ছে ঠাকুরগুলোর আর কত কি দাম পড়বে। ভিডিওটা দেখো, ঠিক আছে? চলো দেখাই। প্রথমে এটা দেখাই, এটা খুব সুন্দর আছে একটা। এটার কত দাম পড়বে সেটাই তোমাদেরকে বলি। এটার ওজন হচ্ছে 2 কিলো 105 গ্রাম। এটার দাম পড়বে 2100 টাকা। 2100 টাকা মতো পড়বে এটা, এই সেটটার, টোটাল সেটটার। চলো তারপরে দেখাই। এবারে এটা দেখাই। এটার ওজন হচ্ছে 955 গ্রাম। এটা মোটামুটি 900 টাকা মতো পড়বে। এটা 900 টাকা। চলো আর একটা দেখাই। এবারে এটা দেখাই, এটা কত আসছে।
দেখতেই পাচ্ছ এটার ওজন হচ্ছে 960 গ্রাম। এটাও মোটামুটি 900 950 টাকা মতো পড়বে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো পিসের আছে, এগুলো কোনো ওজন হবে না। এগুলো এক একটা 250 টাকা করে দাম পড়বে। সব থেকে তো সুন্দর এইটাই, এটার মোটামুটি পড়বে 2100 টাকা মতো। খুবই সুন্দর। কেউ যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের ঠিকানা অতুল মার্কেট, পুরনো বাস স্ট্যান্ড, মালদা।